দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কে পাবে তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে শত জল্পনা কল্পনা। সম্মানের এই খেতাব জেতার ক্ষেত্রে বেশ কিছু নাম ঘুরে ফিরে আসছে গণমাধ্যমগুলোর কাছে, যেখানে ফুটবল ভিত্তিক গণমাধ্যম গোল ডট কম প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জেতার র্যাঙ্কিং। র্যাঙ্কিংয়ের প্রথম স্থানে অবস্থান করছেন ব্রাজিলিয়ান স্টার রাফিনহা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম মিলিয়ে লিগ এবং জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত মোট গোল করেছেন একত্রিশটি এবং উনিশটি অ্যাসিস্ট করেন বর্তমান বার্সেলোনার এই ফরওয়ার্ড। এরপর দ্বিতীয় স্থানে অবস্থান করছেন ফ্রান্সের জনপ্রিয় ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। চলতি মৌসুমে সব মিলিয়ে এখন পর্যন্ত গোল করেছেন একত্রিশটি, তবে লিগ এবং জাতীয় দল মিলিয়ে এখন পর্যন্ত অ্যাসিস্ট করেছেন মাত্র পাঁচটি। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছেন স্পেনের তরুণ ফুটবলার লামিন ইয়ামাল। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনায় দুর্দান্ত পারফরম্যান্সের সাথে গোল করেছেন তেরোটি এবং অ্যাসিস্টও করেছেন মোট বিশটি। এরপর এবারের ব্যালন ডি'অর জেতার দৌড়ে চতুর্থ স্থানে অবস্থান করছেন ইংল্যান্ডের জনপ্রিয় নাম্বার নাইন ফুটবলার হেরিকেন। চলতি মৌসুমে এখন পর্যন্ত পঁয়ত্রিশটি গোল করেছেন বায়ার্ন মিউনিকের এই সেন্টার ফরওয়ার্ড। এছাড়াও এর পাশাপাশি অ্যাসিস্টও করেছেন সব মিলিয়ে মোট এগারোটি। অপরদিকে তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছেন ফ্রান্সের আরেক জনপ্রিয় ফুটবলার ওসমান দেমবেলে। চলতি মৌসুমে মোট গোল করেছেন একত্রিশটি এবং গোলের পাশাপাশি মোট অ্যাসিস্টও করেছেন সাতটি। অন্যদিকে এবারের ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ের তালিকার বারো ও তেরোতম স্থানে অবস্থান করছেন আর্জেন্টিনার দুই তারকা ফুটবলার হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। তো দর্শক, সবশেষে কার হাতে উঠতে পারে এবারের ব্যালন ডি'অর? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।